নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দেশবাসী, মুসলিম রোজাদার ভাই বোনেরা, আমাদের একটা গুরুত্বপূর্ণ এবং কমন প্রশ্ন হলো, তারাবির নামাজ কয় রাকাত? সহজ সরল কথায় এক কথায় তারাবির নামাজ বিশ রাকাত। এটা নতুন নয়, একেবারে চোদ্দ শত বছর যাবৎ চলে আসছে। এই যে আর কেউ কেউ প্রশ্ন করেন যে হুজুর আট রাকাত যে শুনে থাকি, অনেকে আট রাকাত বলে। আসলে হলো যারা আট রাকাতের কথা বলে তারা হাদিস বুঝে না অথবা সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি করতে চায়। আট রাকাত এটা তারাবি নয়, আট রাকাত হলো তাহাজ্জুদের নামাজ। কিয়ামুল লাইল আর সলাতুল লাইল এই দুইটার পার্থক্য না বোঝার কারণে দেখা যাচ্ছে যে তাহাজ্জুদের নামাজকে তারা তারাবির নামাজের সাথে গুলিয়ে ফেলছে, মিলিয়ে ফেলছে। এটাই বাস্তবতা, এটাই শরীয়তসম্মত এবং এটাই সুন্নাহ যে তারাবির নামাজ বিশ রাকাত, তারাবির নামাজ আট রাকাত নয়। এছাড়া যদি কেউ দশ রাকাতও পড়ে, যেমন শুনছি যে দুই বছর যাবৎ নাকি বাইতুল্লাহ এমন কিছু ঘটছে, সেটা জিম্মাদার যারা আছে ওখানে সেটা তাদের ব্যাপার স্যাপার হয়ে দাঁড়াবে, শরীয়ত চেঞ্জ হবে না। কেউ নিজে কোনো কিছু চেঞ্জ করলে এর জিম্মাদারি তার উপরে, এর দায়ভার তার উপরে, কিন্তু শরীয়ত স্পষ্ট বিশ রাকাত তারাবি এবং এটাই আদায় করতে হবে। এক্ষেত্রে বিশ রাকাতের বাইরে কোনো সুন্নাহ নেই। আর একটা কথা খেয়াল রাখতে হবে, বিশ রাকাত পড়তে গিয়ে আমাদের অনেকেই দেখা যায় যে চার রাকাত পরপর মনে করি যে সুবহানা যিল মুলকি ওয়াল মালাকুতি ওয়াল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়া ওয়াল জাবারুত, এই দোয়াটা পড়া আবশ্যক। কেউ কেউ বলে যে হুজুর তারাবির দোয়া পারি না, তারাবি কিভাবে পড়ব? অথচ এইটা জরুরি কোনো বিষয় নয়, এটা কোনো হাদিসেও নাই যে এই দোয়া পড়তে হবে, বরং এটা অনেক বুজুর্গরা আমল করছেন, এটা যেহেতু অর্থবহ চমৎকার দোয়া এজন্য তারা করেছেন। কিন্তু বিষয়টা হলো যে তারাবিহ যে আমরা আদায় করব, তারাবি এর ক্ষেত্রে চার রাকাত অন্তর অন্তর কিছুটা বিলম্ব অপেক্ষা করব, একটু ধীরস্থিরতা অবলম্বন করব, সে সময় আমরা জিকির দুরুদ বিভিন্ন কিছু আমল করব। কিন্তু এর জন্য এই দোয়া পড়তে হবে কিংবা মোনাজাত করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। তারাবি সুন্নত বাস আমরা ঠিক এভাবে সুন্দরভাবে আদায় করব, বিশ রাকাত আদায় করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সুন্নত তরিকা অনুযায়ী তারাবির নামাজগুলো আদায় করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।